দুলাভাই আমাদের। এই সোহান, তিয়া তুই, তুই ন যাইস, তুই ন যাইস, তুই তিয়া।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো এটা হচ্ছে বিয়ের দিন সকালবেলা, সকালবেলা বলতে এখন প্রায় 12টা বেজে গিয়েছে। তো আমরা সবাই রেডি হয়ে গিয়েছি, এই যে ফুফি আর বাকিরা সবাই রেডি হচ্ছে, আমরা দুইজনই ফার্স্ট। আর গেস্টরা আসছে, আর অনেক বেশি ভালো লাগবে, সবাই আসছে, অন্যান্য ফুফিরা আসছে আর অন্যান্য রিলেটিভরা আসছে। আর আমরা সবাই বাসায় সেজেছি। এই যে, আর সাকিবা চলে গিয়েছে পার্লারে, ও পার্লারে সাজতে গিয়েছে। এই যে।
গায়ে হলুদের ভিডিওর সময় রাত ছিল, সে কারণে কিন্তু আপনাদেরকে আমার বাসার আশেপাশের ভিডিওগুলো দেখাতে পারিনি। তো এখন যেহেতু দিন, তো চিন্তা করলাম একটু আশেপাশে ভিডিও করে দেখাই। তো এটা হচ্ছে বাসার ছাদ থেকেই মানে দেখার অংশ। তো এখানে হচ্ছে প্রায় অনেকগুলো বাড়ি, তো আমাদের এক একটা চাচার এক একটা বাড়ি। আর বাড়ির পিছনেই হচ্ছে আমাদের সবার পুকুর। তো পুকুর পাড়টাও আমি আপনাদেরকে দেখাবো। আর এই নারকেল গাছটা হচ্ছে আমাদের, মানে আমাদের বাসার পিছনে নারকেল গাছ আছে, তারপরে হচ্ছে কাঁঠাল গাছ আছে, আর একটা কি যেন গাছ আছে, পিছনে অনেকগুলো গাছ উঠেছে। সবগুলো আসলে সরাসরি গিয়ে দেখা হয়নি পিছন সাইডে। আর গাছপালা থাকলে তো অনেক বেশি ভালো লাগে। এই যে, তো ছাদের উপরে আসলে খাবার দাবার হবে। তো এখানে হচ্ছে লোকজন এসে বসবে। আসলে যেহেতু মানুষজন অনেক বেশি, তাই প্রত্যেকের ঘরেই মানে সবাই বসার মতো জায়গাগুলো রেডি করে রেখেছে। যেহেতু আমাদের অনেকগুলো বাড়ি, মানে প্রত্যেক চাচার আমাদেরটা, তারপর আমাদের চাচাদেরটা, সবারটা আলাদা আলাদা বাড়ি। তো সেক্ষেত্রে সবার ঘরে যাতে সব মেহমানরা বসতে পারে, সে কারণে কিন্তু রেডি করা হয়েছে। আর এটা হচ্ছে বাসার বাহিরেরটা, আর এটা হচ্ছে গেট। তো বাসার বাহিরে হচ্ছে এটা হচ্ছে গলি, আর এটা হচ্ছে বাসার পিছনে, মানে আমাদের বাসার পিছনে হচ্ছে পুকুর। তো এটা হচ্ছে পুকুর পাড়। এই যে এটা হচ্ছে আমাদের বাসার পিছন সাইডে, এই যে এটা হচ্ছে পিছন সাইডেরটা। আর যেটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে আমাদের বাসা। এই যে আর আমাদের বাসার পিছনে হচ্ছে নারকেল গাছ, তারপরে হচ্ছে কাঁঠাল গাছ, এরপর ওদিকে হচ্ছে আবার কলা গাছ দেখা যাচ্ছে। এই যে পানিটা কিন্তু অনেকটা শুকিয়ে এসেছে, কারণ হচ্ছে এখন গরমকাল, গরমকালে দেখা যায়, শীতকালে দেখা যায় বিশেষ করে পানিটা শুকিয়ে আসে। আর পুকুরটা কিন্তু অনেক বড়, ছোটোবেলায় কিন্তু আমরা এখানেই গোসল করেছি। আর এটা হচ্ছে আমাদের বাসার রান্নাঘর, এই যে যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে আমাদের বাসার রান্নাঘর। এই যে পুরোটাই হচ্ছে রান্নাঘর। আর ওই সাইডে হচ্ছে ওয়াশরুম, মানে ওয়াশরুম আর হচ্ছে রান্নাঘরটা এই সাইডে পড়েছে। আর এটা হচ্ছে পুরোটাই গলি, এই যে। আর গায়ে হলুদের দিন যেহেতু আমরা রাতে এসেছি, প্রায় ৮টার পরেই এসেছি, সে কারণে কিন্তু আপনাদেরকে আমি ভিডিও করে দেখাতে পারিনি। ভিডিও করেছি, হয়তোবা কিছুই দেখা যায়নি, সে কারণে চিন্তা করলাম মেহমান আসার আগেই যাতে একটু ভিডিও করে রাখি, সে কারণে কিন্তু একটু বের হলাম ভিডিও করার জন্য। আর এদিকে সুন্দরীরা সবাই রেডি হয়ে উপরে চলে এসেছে। আমার আর হচ্ছে ফুফির সবার আগে হয়ে গিয়েছিল, আমাদের হওয়ার প্রায় আরও ৩০ মিনিট পরে সম্ভবত সুন্দরীরা রেডি হয়েছে, এরপরে হচ্ছে ওরা উপরে এসেছে। তো আমরা প্রথমে যেটা চিন্তা করেছি একটু ছবি টবি উঠিয়ে নেব, এরপরে আবার আমরা খাবারটা খেয়ে নেব, যেহেতু মানুষজন বেশি তাই চিন্তা করলাম খাবার দাবারটা যাতে একটু তাড়াতাড়ি শেষ করে ফেলি। আর প্রচুর লোকজন হয়েছিল।
মিহি, তুমি নিতে পারবে না মিহি,
কান্না করতেছে যে,
সুন্দর করে নাও। মিহি কান্না করতেছো?
আর কয়েকটু বের করো, এটা দিকে দাও।
নরিন, পাহা, আম্মু সোনা, আম্মু, টুনটু যে হাসে, টুনটু হাসতেছে।
হ্যালো, কে?
টুনটু।
তো এটা হচ্ছে আমার দাদির রুম। তো আমরা হচ্ছে নিচে বসেছি এখন। তো এটা হচ্ছে আমার দাদির খাট। আমার দাদি যখন সাতকানিয়াতে আসে তখন আমার দাদি এই রুমে থাকে। আর এদিকে হচ্ছে মিনহা বুড়ি খেলা করছে। আর মিনহা বলতে গেলে অনেক বেশি বিরক্ত করেছিল, মানে যেটা কিনা বলার মতো না, শুধু কান্নাকাটি করছিল। মানে সম্ভবত ওর একটু বিরক্তই লাগছিল সব মিলিয়ে। আর বিয়ের ভিডিওর একদম লাস্ট পার্টটা, মানে বিদায়ের পার্টটা হচ্ছে আমি আরেকটা ভিডিওতে শেয়ার করব, কারণ ভিডিওটা বড় হয়ে যাচ্ছিল সে কারণে। তো আশা করছি আপনাদের কাছে আজকের পুরো ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।
এই আজ বলে নাকি? মিহি আসো, মিহি আসো। মিহি, মিহি, মিহি হারে বরণ গরিবে, মামারে নে? হ্যাঁ? সমস্যা নেই, গরম গরম তাহলে ডিম দিয়ে হেবো। তাহলে এই জন্য কখন হবো?
এই, তোরা তো নাকি?
এ হামিদা আফা, আয়োজন করে ওনারা ইতার কাছে দেখে। ওমা। জন্নান টিনা গুদ্দি।
ফুম্মা। দুলাম্মা। দুলাম্মা বলে। বোনের। আল্লাহ, হায় হায়। নয়, নয়। এই ইতারা, ইতারা বোন, বোন, ইতারা বোন, বোন। ইতারা বোন, বোন। দূর, দূর। ক্যামেরাম্যান হন দিতে হইব।
এখানে দাঁড়াও না, বড় আসবে তো। এ ভাই আসেন, আসেন, ঢুকে পড়েন।
বাবা।
এই, সরো, সরো, সরো। এই সামনে থেকে সরো না।
এটা দাঁড়িয়ে সরবে, লাল হয়ে যাবো।
এই ভাই, এই ব্যাগে সামনে আসতে দাও না, সামনে আসতে দাও না। সামনে আসতে দাও। এই, তুমি সরো। ভাই, সামনে সামনে আসেন।
বাবু আসেন। চলে আসো।
ভাইয়া, সামনে আসেন না, সামনে আসেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হবে দে, হবে দে, ভাইয়ারা হবে দে।
আজকে ভাই না, আমাদের দুলাভাই। দুলাভাই আমাদের।
হাতটা।
কই ঢুকতে পারবে না।
বাইরে খাওয়া যাও না।
এখন প্লেট নাও, প্লেট নাও।
খাও না। মা, দেখতে না, না, জিও রে, কিও। আম্মু, যাও, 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 যাও। একটু খাওয়াই দাও, মিষ্টি খাওয়াই দাও। যাও। একটু মিষ্টি খাওয়াই দাও।
না, এটা আচ্ছা, দুলাভাই কথা বলতেছে না কেন? খালি এরা এরা দিচ্ছে। দুলাভাই।
হয়েছে।
এই তো আমরা আছি, আছি।
এই যে আপুরে দেখে।
না, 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 আমাদের বোন পাবে না।
ঢুকে গেল।
শেষ, শেষ, শেষ।
উমা, একজন গনায়। ক্যামেরা তুলি যাবে।
একেবারে বড় উড়ে আর বড় করে ভালো হতো। এ তাহমিদ, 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 একেবারে উপরে উঠে যাও। হ্যাঁ, ওখানেই আছে। এই সোহান, তিয়া তুই, তুই ন যাইস, তুই ন যাইস, তুই তিয়া। তুই কে? তুই কে? আফুম্মা হরে, আফুম্মারে দেখা ন যার দে। ওরে বলে ভালো তো তাই পরিবেশ।
তো এখন হচ্ছে খাবার দাবারের পালা। এখন হচ্ছে আমরা দুপুরের খাবারটা খাবো। তো এখানে হচ্ছে প্রায় অনেকগুলো আইটেম করেছে, গরুর মাংসর কালাভুনা, তারপরে চিকেন রোস্ট, তারপরে হচ্ছে ডিম ভুনা, এরপরে হচ্ছে ভেজিটেবল, এরপরে হচ্ছে মাছ ভাজা, তারপরে হচ্ছে চিংড়ি মাছও ছিল, এরপরে হচ্ছে আর কি কি যেন ছিল ভুলে গিয়েছি, এখানে হয়তো বা দেখা যাবে। আর ছিল হচ্ছে পায়েস। পায়েসটা অনেক বেশি ভালো লেগেছে আমার কাছে। তো আমরা প্রথমেই খাবারটা খেয়ে নেব, কারণ প্রচুর পরিমাণের খিদা লেগেছে, যেটা কিনা আসলে বলার মতো না। তো প্রত্যেকটা খাবার খুবই খুবই মজা হয়েছে। খাবার শেষে মিষ্টি আইটেমের মধ্যে পায়েস করা হয়েছে, আর পায়েসটা মাশাআল্লাহ অনেক বেশি টেস্টি হয়েছে। নর্মালি বিয়েবাড়ির পায়েসটা কিন্তু অনেক বেশি সুস্বাদু হয়। আমার এই ভিডিও ক্লিপটা একটু স্লো মোশন হয়ে গিয়েছিল, হয়তোবা আপনাদের কাছে কেমন লাগবে জানি না। তবে যখন আমি ভিডিওটা এডিট করছিলাম, যখন আমি বুঝতে পেরেছি আমার এই ভিডিওটা স্লো মোশন হয়ে গিয়েছিল, তখন আমার কাছে কিন্তু দেখতে ভালোই লাগছিল। সে কারণে চিন্তা করলাম একটু শেয়ার করি। আর আশা করছি আমার পুরো ভিডিওটা আপনাদের সবার কাছে অনেক অনেক ভালো লাগবে। আসলে আমি ভিডিওগুলো একটু একটু করে শেয়ার করছি, আর দেখা যায় কি সবার সাথে কথা বলতে বলতেও কিন্তু মানে ভিডিও করা হয় না। তো যতটুকু পেরেছি আমি ভিডিও শ্যুট করে রেখেছি স্মৃতি হিসাবে রাখার জন্য আর আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর এদিকে সাকিবা চলে এসেছে পার্লার থেকে। ও পার্লার থেকে আসার পরে ওকে হচ্ছে রুমে বসানো হয়েছে, একটু পরে হচ্ছে মানে স্টেজে বসানো হবে। তো ওর সাজটা মাশাআল্লাহ সুন্দর হয়েছে আর ওকেও কিন্তু অনেক সুন্দর লাগছে।
ওয়ালাইকুম আসসালাম। সালাম হারাদা তো হই না পারি, মানুষজন তো বহুত আছে। হ্যাঁ, কি সালাম হারাদা হই না পারি।
এই তো আপু ওই জায়গায়।
তাদেরকে
এই তো আপু ওই জায়গায়।
এদিকে।
তো এখানে হচ্ছে সোহানার আঙ্কেল আর হচ্ছে সোহানার হাজব্যান্ড। পাশের জনকে আমি শিওরলি বলতে পারি না, হয়তো বা সোহানার কোনো রিলেটিভ হবে।
বসো বসো। এইবার শাড়ি আনটি গিয়া করে না, ভিতর মিকে ঢুকে দে। বাস করে পিছন দি, পিছন দি।
সবাই জায়গায়। Thank you. এই তোমরা নেমে আসো, বাকিরা
দুজন উঠো।
নেমে আসো তোমরা। আমি তুলছি তো আমার থেকে নিয়ে।
বদ্দা বদ্দা।
পিছনে যাও।
জলদি ফাইনালি।
মিনহা কই, মিনহা?
এই তো ভাই, এদিক দেখাই।
তো এখন হচ্ছে সোহানা আর হচ্ছে সোহানার হাজবেন্ড উঠছে। কিছুদিন আগে তো আপনারা সোহানার ভিডিও দেখেছেন, তো এখন হচ্ছে সোহানার ভাইয়ের ভিডিও দেখছেন। তো বাংলাদেশে আসার পরে আমার প্রায় তিনটা বিয়ে খাওয়া হয়ে গেল, মানে আমার ভাইয়ের বিয়ে, ফুফাতো বোনের বিয়ে, ফুফাতো ভাইয়ের বিয়ে। তো আমার শ্বশুরবাড়িতে যাওয়ার পরে হয়তো বা আমি একটা বিয়ে খেতে পারি, তো অনেক অনেক ভালো লাগবে তখনকার ভিডিওটাও।
এদিকে বসে।
বসো, বসো।
আর বসবে? আরো তুলবে? তুলো, তুলো।
টেনে দেয়।
তো নিচে হচ্ছে দুলার মাইয়ের খাবারের আয়োজন করা হয়েছে, মানে হচ্ছে আমার ফুফিদেরকে আর হচ্ছে ফুফির রিলেটিভদেরকে। যেহেতু মানুষের পরিমাণটা একটু বেশি ছিল, সেই কারণে উপরে নিচে দুই জায়গাতে খাবারের ব্যবস্থা করা হয়েছে, যাতে করে তাড়াতাড়ি খাবারটা শেষ হয়, খাওয়ানোটা। তো আশা করছি পুরো ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।